এই যে সেকেন্ড টাইম উঠতেছে এটা মোবাইল, হুম এখন উঠতেছে। আপনি কোন শিখতে বোঝা যায় না ভাই, সাবধান। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি খৈয়াছড়ি যে ঝর্ণা, সেই ঝর্ণায় আছি।
ওয়ালাইকুম সালাম। আমরা এখন আছি খৈরাছড়ি, সেলিম ভাইয়ের ভিডিও হচ্ছে।
তো এখানে খুবই ভালো লাগছে।
আমরা আইছি এক ঘন্টার বেশি, অনেক কষ্ট লাগছে, তারপরও আছি, এখন অনেক ভালো লাগেছে লাগছে।
ঝর্ণা দেখে আসছি, অত্যন্ত ভালো লাগার মতো একটি জায়গা।
আমরা প্রথম গেছি কক্সবাজার গাজীপুর থেকে, তারপরে আইছি চিটাগাং ভাইন্ডা, তারপরে এখন আইছি চিটাগাং পাহাড় খৈরাছড়ি।
এখানে যারাই আসবেন অবশ্যই বাচ্চাদের নিয়ে আসবেন না, এখানে পাহাড় উঠতে অনেক কষ্ট হয় এবং খুবই কষ্ট হয় বাচ্চাদের নেওয়ার জন্য। এবং আপনারা যারা আসবেন তারা অবশ্যই যে ট্রাভেলের যে ব্যাগ, এগুলো বিশাল ছোট বা অনেকগুলো বোতল আছে, ওখানে আপনারা রেখে আসবেন, কারণ এখানে এই ব্যাগ নিয়ে উঠাটা আসলে খুবই কষ্টকর।
ওই স্যার ভিডিও করে দেন।
আবার এটা চাপ দিবেন, সেখানে উঠতেছে, ঠিক আছে। আল্লাহু আকবার, কত বড় ঝর্ণা।